লোকজনকে সতর্ক করতে চাই, আপনারা ইমান নষ্ট করিয়েন না। আপনাদের ইমান নষ্ট হয়ে গেছে। আপনাদের তাদেরকে দেশের জনগণ ভোট দেওয়ার চাইছিলে, এই যে পূজায় যাইয়া হিন্দু অভ্যর্থনা জানাইছেন, হিন্দুকে প্রসাদ খাইছেন, এজন্য মানুষ আপনাকে এখন ঘৃণা করে যে জামাত মুখে এক কথা বলে, কাজে আর এক কথা করে। জামাত হলে বেঈমান, মুনাফিক, হারামি। এরা মুসলমানের শত্রু, আল্লাহর শত্রু, ইসলামের শত্রু। আমি মনে করি তারা নাইলে কিভাবে পূজায় যাইয়া প্রসাদ খায়। আর আমি মানুষ সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, পূজা পালন করতেছে, পূজায় পূজায় এত নিরাপত্তা দেওয়ার দরকার। পূজায় কে হামলা করবে? পূজায় দেশের মানুষ হামলা করবে না। এই দেশের মানুষ পূজায় হামলা করিয়া জাহান নামে যাইবে না। এ দেশের মানুষ এই যে হিন্দুকে তো আল্লাহ রাসুল বলিয়ে গেছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না। এই দেশের মানুষ আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে চায় না, বাড়াবাড়ি কেউ করবেও না। এত নিরাপত্তা দেওয়ার দরকার নাই, নিরাপত্তা একটু কমাইয়ে দেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার শহীদুর রহমান হাওলাদার, প্রধানমন্ত্রীর পদপ্রার্থী।